বড় মাছ দেখায় যে এই যে ছোট মাছের তরকারিটা রান্না করলাম, এই গল্পটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই পুরো ভিডিওটি দেখে একটা কমেন্ট করে যাবেন। এই যে দেখেন কত বড় বড় মাছ, এগুলা দেখে আপনাদের কার কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার একদম বমি পায় দেখা, খাইতে গেলে ভীষণ খারাপ লাগে। চাষের মাছগুলোর মধ্যে শুধু মেডিসিন আর মেডিসিন, এগুলা খাওয়াটাও শরীরের জন্য খুব খারাপ। আর দেখেন এই যে কয়েকদিনের বৃষ্টিতে বাজারের একদম বেহাল অবস্থা। তো তারপরেও গেছি বাজারে কিছু সবজি আর মাছ কিনতে। তো ভাবছিলাম যে আজকে একটা ইলিশ মাছ কিনবো, ইলিশ মাছের দাম শুই না তো আমি দৌড়ায় পালাইছি। সেই সাথে একটু কাপড় কিনতে গেছিলাম নিজের জন্যে, তো সেই সব কিছু কেনাকাটা শেষ কইরা আর একটু বাজার করছি। আর দেখেন তো দোকানে কাপড়েরও সেই একই অবস্থা, দাম শুধু উপরের দিকে বাড়তেছে। আমি খুব বেশি কিছু কিনি নাই, শুধুমাত্র দুইটা কাপড়ই নিছি, সেই দুইটাই আপনাদের সাথে শেয়ার করব হয়তো বা পরে। আর এই যে বাজার শেষে আমি এই যে বাচ্চাদের জন্য মজা নিয়ে নিছি। ওরা যদি সারাদিন হাজার টাকার মজাও খায়, তারপরেও ওদের জন্য আমি বাজারে গেলে কিছু না কিছু আনতেই হবে। আমি ওদের জন্য বেশিরভাগ সময় এই যে সিঙ্গারা, পুরি, আইসক্রিম এগুলাই আনি। তো আমার মতো ওরাও স্পাইসি খাবারগুলাই বেশি খাইতে পছন্দ করে, যার কারণে এই ধরনের খাবারগুলাই আমি ওদের জন্য বেশি কিনি। তো বাজার শেষ করে বাড়িতে চলে আসছি। আর এই যে ছোট মাছগুলা ঢালে নিলাম। ছোটবেলা থেকে একটা কথা শুনে আসছি যে ছোট মাছ খেলে নাকি চোখের জ্যোতি বাড়ে। আসলে এই কথাটা কতটুকু সত্য, হয়তোবা বাড়ে, কারণ প্রচুর ভিটামিন ছোট মাছের মধ্যে। তারপরেও দুইটা ছোট ছোট রুই মাছ আনছিলাম। আসলে এই ছোট মাছ হয়তো বা একবার দুইবার খাওয়া যাবে, সব সময় আর খাওয়া যাবে না, যার কারণে ছোট দুইটা রুই মাছ। আর মাছগুলাকে আমি ভালো করে ধুইয়া পরিষ্কার করে নিছি। এই মাছগুলা ধুইতে আমার অনেক বেশি সময় লাগছে। আসলে ছোট মাছ কিনি না কাটার ভয়ে, কিন্তু এগুলা কাটতে হয় নাই, পরিষ্কার করতে হয়েছে। দেখা গেছে যে বিলের মাছ যে সবুজ সবুজ পাতা থাকে ওগুলা পরিষ্কার করাটা খুব ঝামেলা, ওগুলো একদম ছোট ছোট অবস্থায় থাকে, যার কারণে বাঁচতে অনেকটা সময় লাগা যায়। আর এখানে বেশ কিছু বড় চান্দা ছিল, যেগুলো আমি পরবর্তীতে ভর্তা করে খাবো, সেটা আলাদা করে রাখছি। আর বিশেষ কারণ ছিল ছোট মাছ কেনার ওই চান্দাগুলা, ওগুলা আমার ভর্তা খাইতে খুব ভালো লাগে, যার কারণে আমি কিনছি। তো সেইটাই আজকে যেরকম বাজার থেকে টাটকা টাটকা ডাটা আনছি, সেই ডাটা দিয়ে এই ছোট মাছগুলা চচ্চড়ি করব। তো তার জন্য দিয়ে দিলাম এখানে ডাটা, এগুলো হাতে মাখায় রান্না করব আজকে। আর সাথে অনেকগুলা কাঁচামরিচ দিছি আর পেঁয়াজ কুচি দিছি, আর কালার হওয়ার জন্য অল্প একটু মরিচের গুঁড়া দিছি আর হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর অনেকটা তেল দিয়ে দিছি। সব কিছু এখন ভালোভাবে মাখায় নিব হাত দিয়ে। মাখানোর পরে তারপরে আমি উপর দিয়ে মাছগুলা দিয়ে দিব, যেটাকে খুব বেশি মাখানোর প্রয়োজন নাই, শুধুমাত্র আলতো করে মিশাই দিলেই হয়ে যাবে। তো এখানে আমি হাত ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিছি, যেহেতু ডাটা খুব বেশি পরিমাণে পানি দেওয়ার প্রয়োজন নাই, অল্প একটু পানিতেই হয়ে যাবে রান্নাটা।
আর ডাঁটার থেকে এমনিতেই অনেকটা পানি উঠবে, যার কারণে ও দিয়ে চচ্চড়িটা হয়ে যাবে। কার কার এরকম ছোট মাছের চচ্চড়ি খাইতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা একটু জানাবেন। সবাই পুরো ভিডিও দেখে একটা কমেন্ট করবেন। আমার চচ্চড়িটা প্রায় হয়ে আসছে। আর এরকম ছোট মাছের মধ্যে তেলটা একটু বেশি দিলেই খাইতে ভালো লাগে, কারণ তেল ছাড়া আবার ছোট মাছ খাইতে ভালো লাগে না। তো সেই সাথে দুই টুকরা বড় মাছ ভাজি করে নিলাম। এই দুই টুকরা বড়দের জন্য, আর আমার ছেলে মেয়েরা খাবে ডিম ভাজি, ওদের জন্য রাতের বেলায় ডিম ভাজি করে দিব। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।